হ্যালো পিঠা পাগল জনগণ, আসসালামু আলাইকুম। শীত আসলেই ঘরে এবং বাইরে পিঠা খাওয়ার একটা আলাদা আমেজ তৈরি হয়। সব জায়গায় খালি পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। চলেন খেয়ে আসি বরিশাল বিবি পুকুর পাড়ের বিখ্যাত সাইদুল কাকার সেই বিখ্যাত চটা, যেটি বরিশাল আঞ্চলিক ভাষা চটা বলা হলেও এটি কিন্তু শুদ্ধ ভাষায় এটিকে ডিম পিঠা বলা হয়। চলুন আজকে আমরা দেখি আসলে কিভাবে এই পিঠাগুলো তৈরি করছে এবং কিভাবে তিনি এগুলো মানুষকে পরিবেশন করছেন। সাইদুল কাকার কাছে 2017 সাল থেকেই এ ধরনের পিঠা খেয়ে আসছি, কারণ তিনি বরাবরের মতো শীতে একটু এগুলোর বেচা বিক্রি একটু বেশি বৃদ্ধির জন্য আলাদাভাবে দোকান বসিয়ে থাকেন। তিনি সবসময় বিক্রি করেন, করলেও শীতকালে তার একটা আলাদা একটা বেশি টার্গেট থাকে বিক্রি করা। সেজন্য দেখতে পেলাম যে এ বরাবরের ন্যায় এবারও তিনি একটু ভালো আয়োজন নিয়ে এসেছেন এবং তিনি বিক্রি করছেন দেশি হাঁসের ডিম এবং মুরগির ডিম দিয়ে এই চটা পিঠা, পাশাপাশি শুধু চটা পিঠাও তিনি বিক্রি করেন। তিনি শুধু চটা বিক্রি করছেন 10 টাকা এবং মুরগির ডিম দিয়ে বিক্রি করছেন 30 টাকা এবং হাঁসের ডিম দিয়ে 35 টাকা। তার দোকানের অবস্থান হচ্ছে বরিশাল বিবি পুকুরের দক্ষিণ পাশের পূর্ব কোণাতে। তিনি আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত পিঠাগুলো বিক্রি করে থাকেন। অনেক সময় তার উপকরণের ঘাটতি হলে তিনি আগেই চলে যান। অনেক সময় এত ভিড় হয় যে 10 মিনিট 15 মিনিট লাইনে দাঁড়িয়ে এই পিঠাগুলো খেতে হয়। বিবির পুকুর পাড় এমনিতেই জনপ্রিয় একটি জায়গায়। এখানে সকল ধরনের দোকানপাট আছে, যেমন চটপটি, ফুচকা, চাপ, সিঙ্গারা হইতে ভাজা পোড়া সহ জুস, বিভিন্ন ধরনের দোকানপাট আছে। এর মাঝে এটি একটি ব্যতিক্রমধর্মী দোকান, কারণ এই রকম দোকান আর একটি নেই বললেই চলে। কারণ এই যে চটা, এইটি একটা মূলত একটা গ্রামীণ খাবার, আর এটা মূলত গ্রামের মানুষ এটিকে একটু বেশি পছন্দ করে এবং বেশি খেয়ে থাকে। শহরে যেহেতু এ ধরনের খাবার কম, সেজন্য মূলত যারা ভোজন রসিক আছে, এ ধরনের খাবার পছন্দ করে, তারাই মূলত তার দোকানে ভিড় করে। আপনি যদি বরিশাল যেয়ে থাকেন অবশ্যই তার দোকানের এই খাবারটি একটু ট্রাই করা উচিত, কারণ এটির সাথে একটু গ্রামীণ ঐতিহ্য রয়েছে। কারণ সচরাচর আমরা যা ফাস্টফুড খাই বা অন্যান্য জুস খেয়ে থাকি, এগুলো মূলত ওয়েস্টার্ন ফুড বা বিভিন্ন মডার্ন ফুডস। সেই হিসাবে এটি একটি ঐতিহ্যবাহী এবং দিন দিন হারিয়ে যাচ্ছে এরকম একটি খাবার। সেই হিসাবে এটি আপনি ট্রাই করতেই পারেন। তার এই খাবারের স্বাদ আমি দেখেছি খারাপ না। এভাবে তিনি যেহেতু এটিকে টিকিয়ে রেখেছেন, সেহেতু তাকে আলাদা একটা ধন্যবাদ দেয় যে সবাই ভালো থাকবেন আর ভিডিও দেখতে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই আমার পেজ থেকে যদি এই ভিডিওটি দেখেন, অবশ্যই আমার পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবে এবং নিয়মিত ভিডিও দেখে আমাকে এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহিত করবেন। আর আপনারা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি সে ধরনের ভিডিও করার চেষ্টা করব, কারণ আপনারাই হচ্ছেন আমার দর্শক, আপনাদের জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।